এরকম খাবার আপনার পাঁচটা খাবারের দাম আর এসে একটা পানির দাম আমাদের কাছ থেকে আঠারো টাকা রেখেছে। মানে এই একটা পানি হয়েছে একশো রুপি এই ইন্ডিয়ান এই ইমিগ্রেশনের ভিতরে। হ্যাঁ, এই যে লেখা আছে এই বিএসপি, এই যে আর এস একশো।
তো ভাই একশো খাবার ভালো খাবার, মানসম্মত খাবার।
হ্যাঁ, খাবার কীরকম লাগতেছে? মানসম্মত খাবার। চিকেনের মধ্যে কীরকম তেল হয়, এই যে দেখেন, এই যে তেল দেখছেন, তেলের খন্ডটা, চিকেন তো এরকম তেল হবে না। না ভাই, আমি খাবো না। আমার কাছে না কেমন লাগলো, মনে হচ্ছে সামথিং রং।
রান্না রাইস ঠিক আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ইন্ডিয়া এয়ারপোর্টে, Delhi airport.
দিল্লি এয়ারপোর্ট।
তো এখানে ভিতরে ইমিগ্রেশনের ভিতরে মানে এয়ারপোর্টের ভিতরে আমরা খাবার অর্ডার করছি। এই যে একটা খাবার, এখানে হয়েছে এই এই নুডলস না চিকেন, চিকেন আর হয়েছে রাইস। এই এরকম খাবার আপনার পাঁচটা খাবারের দাম আর এসে একটা পানির দাম আমাদের কাছ থেকে আঠারো টাকা রেখেছে। মানে এই একটা পানি হয়েছে একশো রুপি এই ইন্ডিয়ান এই ইমিগ্রেশনের ভিতরে। হ্যাঁ, এই যে লেখা আছে এই বিএসপি, এই যে আর এস একশো, হ্যাঁ একশো রুপি। আমাদের এই যে টোকেন, টোকেনের মধ্যে যে দেখা যায় আঠারো ডলার আছে। আর টোটালি আমাদের এখানে আসছে এক হাজার দুইশো পঁচানব্বই রুপি। খাবার তো ভালো না?
সবজি দি কাঁচা, তাই ইদি ইদি কাঁচা, সবজি দি কাঁচা,
দেখি একটু আমিও খেয়ে দেখি কি অবস্থা।
একদিন কাজ এটা খাই কা
চাইনিজ খাবার তো এবার
বিসমিল্লাহ।
টেস্টি খাবার তো মজা।
এই কিছু নিয়ে আসো এখান থেকে।
আমরা সাউথ আফ্রিকা যাওয়ার পরে তোমাকে দাওয়াত দিয়ে একদিনকে আমি পার্টি দিয়ে আমি নিজে রানবো গরুর মাংস, বুঝছো?
মাশাআল্লাহ, খাবারটা অনেক সুন্দর।
পাঁচজনে পাঁচ কেজি রানবো, যে যত বড় খাও
ওই যে এয়ারপোর্টের ভিতরে খাবার।
আচ্ছা, আল্লাহ আল্লাহ কামিয়াব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে আপনার এই রাই চিকেন দিছে, আর নিচে দিছে আপনার রাইস।
আমি রানবো, ঠিক আছে তো?
এই যে নিচে রাইস আছে আর উপরে চিকেন আছে।
আমরা তো মনে করছিলাম সবই মনে হয়
মানে সবাই মনে হয় গুস্ত করছিলেন। না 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 না, নিচে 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 চিকেন আছে, এই সরি নিচে রাইস আছে, উপরে চিকেন আছে।
মানে মাটুকা
যাই হোক, খাবার ভালোই মানসম্মত আছে।
খাবার তো চাইনিজ খাবার,
হ্যাঁ
সব তো চাইনিজ খায়, ফরেন খাইতেছো তো না?
হ্যাঁ হ্যাঁ, ফরেন খাবার সব।
ফরেন দেখাও আশেপাশে,
আ ইমরান সে হাই।
আশেপাশে ফরেন দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
কেমন মধুর মতো লাগে পানি দেখে দিয়ে আসলে পানি দাম।
তাই
ভাই আপনি খাবার তো খাওয়া শেষ, প্রায় শেষ, কিন্তু আমি তো খাইতে পারতেছি না। মানে আমি আমি তো বলে আসছি চিকেন, চিকেন, হ্যাঁ, কিন্তু চিকেনে চিকেনের মধ্যে কীরকম তেল হয় বলেন? এরকম ঠান্ডা ঠান্ডা আমার তো কেমন লাগতেছে। এই যে দেখেন, এই যে তেল দেখছেন, তেলের খন্ডটা, চিকেন তো এরকম তেল হবে না। না ভাই, আমি খাবো না ভাই, আমার খাবারটা আপনি খেয়ে ফেলেন প্লিজ, খেয়ে ফেলেন।
জিজ্ঞা তো এই এই
আমি তোমার তেল নিয়ে যাবো লাগছে, যাও
হ্যাঁ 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 না, চিকেন সব নিয়ে, চিকেন সব নিয়ে যান, সব চিকেন নিয়ে যান, সব চিকেন আপনি খেয়ে ফেলেন,
তেল নিছি,
জিজ্ঞা, এটা কি চিকেন নেই না? চিকেন জিজ্ঞা জিজ্ঞা তো এটা কি অনলি চিকেন?
সব নিয়ে যান, সব নিয়ে যান, চিকেন নিয়ে যান।
যা জিজ্ঞা সুন্দর সুন্দর
খাবার দাম তুমি ভাতটা খাও।
যা।
আরে ভাই আমি তো বললাম চিকেন, তোমার হলো ভিতরে একটা কি হয়েছে ঢুকছে, তোমার খারাপ লাগতেছে বুঝছো?
না সমস্যা নাই, আমি থাকতো।
এই আর কিছু না, চিকেন।
আর মূল কিছু যে দিয়া থাকে আল্লাহ বিচারের শেষ, আমরা তো না দেখে খাইতেছি, মেইন কথা, ঠিক না? স্যার কি করবো?
এই সুজন ভাই, সুজন ভাই আপনি তো ফিনিশ করছেন, শেষ করছেন।
কিন্তু তুমি যেটা দিয়েছো এটা জীবন অবশ্যই
এই আপনি তো শেষ করছেন। ইমরান তুমিও তো শেষ করছো, তুমিও তো শেষ করছো, তো কেমন লাগলো খাবার?
মজা লাগছে আমার কাছে, মজা লাগছে।
ও তুমি শেষ করতে পারো নাই, কিন্তু আমি তো খাবার শেষ করতে পারি নাই, আমার কাছে তো ভালো লাগে নাই।
তুমি তো মাংস সার্ভিস ঠিক।
<laughs> আমার কাছে না কেমন লাগলো, মনে হয় যে সামথিং রং।